বিদেশে আটকে পড়া পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরানোর সফল উদ্যোগ ডায়মন্ড হারবারের সাংসদ এবং Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার প্রচেষ্টাতেই ইরাকে আটকে পড়া পরিযায়ী শ্রমিকরা ফিরতে শুরু করেছেন। বুধবার বাড়ি ফিরেছেন মফিজুল মণ্ডল। শনিবার আটকে পড়া আরও তিন পরিযায়ী শ্রমিক রওনা দেবেন বলে জানান মথুরাপুরের সাংসদ বাপি হালদার। অভিষেকের উদ্যোগেই এটা সম্ভব হয়েছে বলেই জানান তিনি। তবে কয়েকজনের পাসপোর্ট এবং ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় নথি প্রস্তুত করতে সময় লাগছে। পেটের টানে দুবছর আগে ইরাকে পাড়ি দিয়েছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ মহকুমার এগারো জন পরিযায়ী শ্রমিক। জীবিকার সন্ধানে বিদেশে গেলেও চুক্তির মেয়াদ শেষ হতেই তাদের জীবনে নেমে আসে চরম দুর্দশা। অভিযোগ, ইরাকের কারখানার মালিক পক্ষ শ্রমিকদের আটকে রাখে, মজুরি বন্ধ করে দেয় এবং মানসিক ও শারীরিকভাবে নির্যাতন চালায়। প্রায় আট মাস ধরে পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল তাদের। সম্প্রতি শ্রমিকদের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যেখানে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিরাপদে দেশে ফেরার আবেদন জানান। বিষয়টি প্রকাশ্যে আসতেই দ্রুত পদক্ষেপ নেয় Trinamool Congress. দলীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মথুরাপুরের সাংসদ বাপি হালদার শ্রমিকদের পরিবারের পাশে দাঁড়ান এবং তাদের দেশে ফেরানোর উদ্যোগ গ্রহণ করেন। এরই মধ্যে শ্রমিকদের মধ্যে মফিজুল মণ্ডল দেশে ফিরেছেন। বাকি শ্রমিকরা শেখ আমিনউদ্দিন, শেখ মুকলেসু, সূর্যদেব, সাধন বিশ্বাস সহ আরও অনেকে ধীরে ধীরে দেশে ফেরার প্রক্রিয়ায় রয়েছেন। বৃহস্পতিবার সাংসদ বাপি হালদার নিজের সাংসদ কার্যালয়ে শ্রমিকদের পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন। তিনি জানান,
আমাদের সাধারণ সম্পাদক রাজ্য তৃণমূল সর্বভারতীয় Trinamool Congress এর অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার তিনি আমাদের লোকসভার দলনেতা, সঙ্গে সঙ্গে খবরটা তাকে জানাই এবং তিনি তৎক্ষণাৎ যা যা ব্যবস্থা নেওয়ার, যেখানে যেখানে যোগাযোগ করার, কয়েক মিনিটের মধ্যে তিনি সেই যোগাযোগটা করেন এবং আমাকে বলেন যে ইমিডিয়েট তাদের বাড়িতে গিয়ে পরিবারের পাশে থাকার জন্য। সেদিনকে তাদের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম, আপনারা জানেন। গিয়ে সেই সমস্ত পরিবারের সাথে কথা বলা, তাদের ডিটেলস জোগাড় করা, তাদের সঙ্গে কথা বলে এমইউ ডিপার্টমেন্টকে মেল করা এবং সেই সংস্থাকে মেল করা, সবটাই আমরা সেখানে করেছিলাম। এবং পরবর্তীকালে প্রিয় সাংসদ, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি নিজে প্রত্যেকটা বিষয় তীক্ষ্ণ নজর রাখছিলেন এবং গত দুদিন আগে অবধি, যেহেতু দুর্গাপুজো চলছিল, বিজয়া চলছিল, তাই আপনাদের কাছে আপডেট দিতে পারিনি। দুদিন আগে পর্যন্ত গত পাঁচ তারিখে আমাদের মফিজুল মণ্ডল তিনি ইতিমধ্যে বাড়িতে ফিরে এসেছেন এবং আগামী শনিবার দিনকে আরো তিনজন তারা রওনা হচ্ছে ওখান থেকে, তাদের ভিসা পাসপোর্টটা রেডি হয়ে গেছে। তারা খুব তাড়াতাড়ি, মানে শনিবার দিন যদি ওখান থেকে বেরোয়, যেটুকু আসতে টাইম লাগছে সেই টাইমের মধ্যে তারা এখানে পৌঁছে যাচ্ছে। এবং অবশিষ্ট যারা আছে, নির্দিষ্ট কিছু নিয়ম আছে, ভিসার ব্যাপার রয়েছে, পাসপোর্টের ব্যাপার আছে, সেটাকে অ্যাক্টিভেশন করে আসতে যতটুকু টাইম লাগছে সেই টাইমটুকু মাত্র শুধু লাগবে। তাই আজকে পরিবার পরিজনকে আমরা ডেকেছিলাম, তাদেরকে আশ্বস্ত করলাম, তাদের পাশে যেভাবে আমরা ছিলাম, আজকের দিনে আছি, আগামী দিনেও থাকবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তাদের সাময়িক কিছু তাদের খেয়ে করে থাকার মতো সামান্য সহযোগিতা আজকে তাকে তাদেরকে আমরা করছি। সাথে সাথে আগামী দিন এই পরিবারগুলো যাতে করে কোনোদিন কোনো সমস্যা না পড়ে, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সে বিষয়টা নিজের দিকে নজর রাখছে। আমি সর্বক্ষণ আছি এবং তাদের এটুকু বলা যে আপনারা বাংলায় থাকুন, বাংলায় পর্যাপ্ত কাজ আছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে প্রত্যেককে চাইছে যে বাংলার মানুষ বাংলায় কাজ করুক। এবং আজকের যারা দ্বিচারিতা করে, আজকে এটা ভারতবর্ষের বাইরে হয়েছে, যারা ভারতবর্ষের অন্যান্য প্রদেশেও দ্বিচারিতা করে, সেক্ষেত্রে আপনারা জানেন যে বাংলায় প্রায় দু কোটি মানুষ যারা অন্য রাজ্যের মানুষ তারা এখানে কাজ করে। আমরা তাদের নিজেদের ভাই ভাবি, নিজেদের বন্ধু ভাবি, তারা কাজ করুক, প্রত্যেকের অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার, সে এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু সেই জায়গা থেকে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার চলছে, এটা খুবই নিন্দনীয়।
স্থানীয় বাসিন্দারাও জানিয়েছে, এই কঠিন সময়ে তৃণমূল নেতৃত্বই তাদের একমাত্র ভরসা। ইরাকে আটকে পড়া শ্রমিকদের মুক্তি ও দেশে ফেরানোর এই মানবিক উদ্যোগে জেলা জুড়ে শুরু হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা। Bureau report, Timeless Depiction News.